নমস্কার, আমি একটা কবিতা বলছি। কবিতার নাম টিউটোরিয়াল, জয় গোস্বামীর লেখা কবিতা। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বই এর বেশি, তোমাকে হতেই হবে একদম প্রথম, তার বদলে মাত্র পঁচাশি। পাঁচ নম্বর কেন গো, কেন কম? এই জন্য আমি রোজ মুখের রক্ত তুলে খেটে আসি। এই জন্য তোমার মা কাক ভরে ওঠে বাড়ির সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্য কাঠফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাজাতে মিনি বাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়িতে এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। এই জন্যে এই জন্যে ওভারটাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতা, চা জল খাওয়া দিন তিন দিন কত খরচা হয় রে রাস্কেল। বুদ্ধি আছে হিসেব করবার? শুধু ছোট কালে নয়, এখনো যে তুই টিউটোরিয়ালে যাস, জানিস না কিরকম খরচাপাতি না? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারোর অধিকার নেই দ্বিতীয় হওয়ার। রোজে যাস দেখিস না কত বড় বাড়ি ওপারে, কত গাড়ি, কত গাড়ি করে বাবা মারা ছেলেদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে, পাশে না পাশে না, পিছনে পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না? মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে? ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক, তোকে পাত্তা পেতে গেলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই এনআরআই, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী এক ডাকেছে। আমাকে নিয়ে যাবি, তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে, তার জন্য প্রথম হওয়ার আর প্রথমে প্রথম প্রথম, তাহলে ছবি ছাপে খবরের কাগজ, আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো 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 পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ।
না বাপি, না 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 বাপি, আমি মন নেই না কোনো দিকে। না বাপি, না না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশে বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথায় দেখি না, উত্তর দি নোট দি নোট নি। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে। না না বাপি, আমি খেলতে যাই না গো, আমি খেলতে যাই না বাপি, না, আমার কোনো বন্ধু নেই। হ্যাঁ বাপি, হ্যাঁ, একজন আছে, অপু, আমার সঙ্গে এক ক্লাসে পড়ে। ও বলেছে যে ওর বাবা ওকে বলেছে প্রথম হতে। হ্যাঁ বাপি, হ্যাঁ। না না বাপি, অপু বলেছে পড়াশোনা হয়নি একদম, বলেছে ও ব্যাগ পাবে। আর ব্যাগ পেলেই অপু বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে জানে। হ্যাঁ বাপি, হ্যাঁ, অপু বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়, উঠে যাবে কাগজের প্রথম পাতায়। নমস্কার।